সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে হাউজ ওয়্যারিং। তো হাউজ ওয়্যারিংয়ের ভিডিও আমি আগে শেয়ার করেছি, তো আজকের বিষয়টা একটু ডিফারেন্ট টাইপ। তো অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন যে হাউজ ওয়্যারিংয়ের যে আমরা কনসিল বা চ্যানেল ওয়্যারিং করি, এই ওয়্যারিংগুলোর প্রত্যেকটা পয়েন্ট কিভাবে হিসাব করা হয়, অর্থাৎ ওয়্যারিংয়ের সময় পয়েন্ট হিসাব করে বিল তৈরি করা হয়, এটা কিভাবে। তো এই পয়েন্ট হিসাবে আমি আজকে এটা কিভাবে পয়েন্টটা হিসাব করা হয় সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। তবে তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলাম ARB টিভির সাথে থাকুন। তো ভিউয়ার্স, এখানে একটা হাউজ ওয়্যারিংয়ের ফুল একটা প্রজেক্ট করা আছে, অর্থাৎ একটা বাসাবাড়ি ওয়্যারিংয়ের জন্য যে সমস্ত জিনিসগুলো লাগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু করে আমার এখান থেকে শুরু করে সম্পূর্ণ কিছুই লাগানো রয়েছে, একদম এনার্জি মিটার, অর্থাৎ সার্ভিস লাইন থেকে একদম লোড পর্যন্ত পৌঁছে দেওয়ার এখানে সমস্ত সিস্টেমে রয়েছে। তো এখানে কোন পয়েন্টটা কীরকম, মানে প্রত্যেকটা পয়েন্টের কত মূল্য। তো আমার এইখানে যে ওয়ারিংগুলো রয়েছে এটা হচ্ছে মূলত surface counduit wiring, অর্থাৎ দৃশ্যমান পাইপ দিয়ে করা হয়েছে। তো এটার হচ্ছে মূল্য বাজারে প্রত্যেকটা পয়েন্টের মূল্য এখন ধার্য করা হয়েছে 120 টাকার মতো। তো এর চেয়ে একটু বেশি হয়, তবে এর চেয়ে কম হয় না। তো 120 টাকার মতো প্রত্যেকটি পয়েন্ট। এখন কথা হলো যে এটার পয়েন্টটা আমরা কিভাবে হিসাব করব। তো পয়েন্ট হিসাবে খুব ভালো হিসাব বোঝার জন্য যে সিস্টেমটা সেটা হচ্ছে, যেমন আমরা একটা যদি সুইচ বোর্ড দেখাই, তো সুইচ বোর্ডটি এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ বোর্ড রয়েছে। তো এই সুইচ বোর্ডে কয়টি সুইচ রয়েছে এবং এইখানে একটা রয়েছে, এর প্রত্যেকটা হচ্ছে একটি করে পয়েন্ট। অর্থাৎ আমার এইখানে যে সুইচটি রয়েছে এটা একটি পয়েন্ট, এখানে একটা সুইচ রয়েছে এটা একটি পয়েন্ট, এটাও একটা পয়েন্ট, এটাও একটা পয়েন্ট, অর্থাৎ আমার এখানে রয়েছে চারটি পয়েন্ট। তো এইটুক কাজ চারটি পয়েন্ট। এখন এইখান থেকে আমাদের যতটুকু ওয়ারিং করার প্রয়োজন সেটা আমাদের এটা যত মানে গ্রাহকের চাহিদা অনুযায়ী যতটুকু নিতে হবে সেটা হচ্ছে সেটা ওয়ারিং এর, অর্থাৎ একটা রুমের জন্য যেটা বেটার মনে হয় সেখানে দিতে হবে। তাহলে এখানে চারটি পয়েন্ট হলো। এখন এখানে দেখেন আমরা একটা কলিং বেলের সিস্টেম রেখেছি। তো এখানে কলিং বেলের জন্য যেহেতু একটা সুইচ আমরা লাগিয়েছি, এখানে একটা পয়েন্ট, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পয়েন্ট, এটুকু ওয়ারিংটা চলে গেল। এখন আমি যাচ্ছি দ্বিতীয় সুইচ বোর্ডে। তো দ্বিতীয় সুইচ বোর্ডের এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন সুইচটি, এখানে একটি সুইচ, অর্থাৎ এই সুইচটি কিন্তু এমনি লাগানো হয় নাই, কারণ এখানে একটা লোড, যেমন এখানে আমাদের সিলিং ফ্যান রয়েছে, অর্থাৎ সিলিং রোজ রয়েছে, সিলিং, এখানে আমরা সিলিং ফ্যান এবং এখানে আমরা লাগিয়ে থাকি টিউব লাইট। তো এটার জন্য একটি পয়েন্ট, এই একটি পয়েন্ট, এই একটি পয়েন্ট, এই একটি পয়েন্ট, এটাও একটা পয়েন্ট, এটাও একটা পয়েন্ট এবং এটাও।
অর্থাৎ এখানে তিনটা সুইচের জন্য তিনটি পয়েন্ট, একটা সকেটের জন্য একটা পয়েন্ট, এবং একটা ইন্ডিকেটরের জন্য একটা পয়েন্ট, একটা ফিউজের জন্য একটা পয়েন্ট। অর্থাৎ এখানে 1 2 3 4 5 6, এখানে 6টা, এখানে 4টা, 10টা, এবং এই পাশে একটা কলিং বেলের যেটা দেখতে পাচ্ছেন এটা একটা, তাহলে 11টা। এবং এইখানে আর একটি পয়েন্ট আমি দেখাচ্ছি, এখানে দেখেন যে পাওয়ার যে সকেটটা রয়েছে এখানেও একটি পয়েন্ট। তো এগুলা যে আমরা দেখলাম এগুলা সম্পূর্ণই 120 টাকার মতো করে করা হয়। তো একটু এদিক সেদিক হতে পারে, জায়গা ভেদে চেঞ্জ হতে পারে। এবং এইখানে যে মেইন সুইচটি দেখতে পাচ্ছেন DPIC double pole iron clad switch, অর্থাৎ মেইন যে সুইচটি, এখানে এই সুইচটি আমরা যেটা এটার পয়েন্ট হচ্ছে যে এই সুইচের সাথে তুলনা করলে এটা তিনটার সমান একটা, অর্থাৎ এইটা ভিতরে খোদাই করে এটা মেইন একটা জায়গায় লাগানো হয়, সেখানে একটু কাজ বেশি, যার কারণে এখানে যদি এটার মূল্য 120 টাকা হয় একটি পয়েন্টের, তো এটার মূল্য হবে বেশি। আর এই এনার্জি মিটার এটা আসলে দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে ওরকম পয়েন্ট হিসেবে ধরা হয় না, কেননা এটা সার্ভিস লাইনের যেমন পল্লী বিদ্যুৎ বা পিডিবি যেটাই বলি আমরা, আরইবি, তো তারা এসে লাগা দিয়ে যায়। এবং আমরা যদি বাসা বাড়িতে সাবমিটার হিসেবে লাগাই তাহলে সেটা অন্য কোনো একটা হিসেবে লাগানো হয়। তো পয়েন্ট আশা করি যে এখানে পয়েন্ট কিভাবে হিসাব করা হয় সেটা আপনারা বুঝতে পারছেন। তো এখানে প্রত্যেকটা সুইচে কিন্তু এক একটা লোডে চলে গেছে, এখানে যেমন এই একটা লোড, এখানে এই একটা লোড, তো এগুলা এই লোডের অনুযায়ী কিন্তু এগুলা পয়েন্টগুলো হয়েছে। তারপরে আমি যেখানে এখানে দেখিয়েছি এখানে একটা লোড, এখানে দেখেন এই সুইচের এখানে একটা লোড, এবং এখান থেকে আমাদের এই পাশে কলিং বেলের জন্য একটা লোড। তো এইগুলোর প্রত্যেকটা লোডই একটা করে পয়েন্ট। তো আশা করি যে সমস্ত ভাই আমাকে পয়েন্ট নিয়ে কমেন্ট করেছিলেন জানার জন্য, আশা করি যে এই ভিডিওটি দেখার পরে সকলে বুঝতে পারবেন যে আসলে পয়েন্ট হিসাব কীভাবে করা হয়। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে আপনার অন্য ভাইদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং আমার এই ধরনের আরও নতুন নতুন টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও পেতে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।